গতকাল সারা রাত ঘুম আসেনি। সপ্তাহে তোমার একটা চিঠি আসে, সেই চিঠিটা গতকাল আসেনি। মনে হাজারো প্রশ্ন। তুমি ভালো আছো তো? তোমার মন ভালো তো? সকালে উঠেই আবার মেইল বক্স চেক করলাম, কোনো চিঠি নেই। কেমন যেন এক অদ্ভুত কষ্ট হচ্ছে। আগে কখনোই এমন কষ্ট হয়নি আমার। কেন এমন হচ্ছে? শুনেছি কাউকে ভালোবাসলে, তার খবর না পেলে বুকের মাঝে এমন কষ্ট হয়। তাহলে কি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি? এই অদ্ভুত কষ্ট থেকে তুমি আমায় মুক্তি দিও, সময় পেলে চিঠি দিও।